মনোনয়ন দিবে, আমি তারই নির্বাচন করব। গত তিন তারিখে যখন আমাদের প্রিয় নেতা স্বপন ফকির সাহেবকে মনোনয়ন দেওয়া হয়, মনোনয়ন দেওয়ার পর পরই প্রথম স্বপন ফকির সাহেব টেলিফোন করেছিলেন, মোহাম্মদ আলীকে আসো একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করি। শুধু তাই না, পরের দিন স্বপন ফকির সাহেব দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য মোহাম্মদ আলীর বাসায় ছুটে গিয়েছিল। তারপরেও মোহাম্মদ আলী থামে নাই। মোহাম্মদ আলী কি করছে? নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি করছে। যেদিন তিন তারিখ মনোনয়ন হয়েছে ধনবাড়িতে, আমি আমাদের অফিসে হাজার হাজার নেতা কর্মীকে আসতে দেখছি। তারা বলেছে আমরা মিষ্টি খাবো, মিছিল করব। আর আমরা দলের পক্ষ থেকে বলেছিলাম না, কোনো মিষ্টি কিনবে না, আজকে আমরা কোনো মিষ্টি খাবো না। আমরা মোহাম্মদ আলীকে আমাদের অফিসে ডেকে এনে স্বপন ভাইয়ের হাত দিয়ে তাকে মিষ্টি খাওয়ায় দেব, এটা ছিল আমাদের ঘোষণা। আমাদের ছেলেমেয়েরা কোনো মিষ্টি খায় নাই। কিন্তু মোহাম্মদ আলী কি করছে? যে লোক বড় বড় কথা বলে কিন্তু আন্দোলন সংগ্রামে, আমি ধনবাড়িতে মোহাম্মদ আলীকে একদিনও দেখি নাই, আন্দোলন সংগ্রামে মধুপুরেও দেখি নাই। দেখছেন আপনারা? ভুয়া ভুয়া। এই মোহাম্মদ আলী উনি আন্দোলন সংগ্রাম করেন নাই, তিনি এখান থেকে মনোনয়ন পেলে যোগ্য, আর অন্য কেউ মনোনয়ন পেলে যোগ্য নন। গতকালকে বিএনপির নেতাকর্মী যারা যারা শহীদ জিয়ার সৈনিক, তাদের গায়ে হাত তুলেছে মোহাম্মদ আলীর নির্দেশে তার ছেলেপেলেরা। একজন বিএনপির লোক হলে সে কি বিএনপির মানে জিয়াউর রহমানের, খালেদা জিয়ার সৈনিকদের গায়ে হাত তুলতে পারে? মোহাম্মদ আলীর গায়ে এখন হাতে সব জিয়াউর রহমানের কর্মীদের রক্তে ভেজা, তার দাঁতে মুখে বিএনপির শহীদ জিয়ার সৈনিকদের রক্ত। এই মোহাম্মদ আলীকে আমরা সহ্য করতে পারি না। মোহাম্মদ আলীকে নিয়ে আর কোন রাজনীতি করা হবে না।
মধুপুরের একজন অ্যাডভোকেট,
মেশিনে এসে মেশিনে বলে মোহাম্মদ আলীরে ঢুকাইলে দেখা যায় যে মধুপুর ধনবাড়ি সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি।
তিনি নিজেকে অনেক কিছুই মনে করেন। সেই সন্ত্রাসীদের গডফাদার অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেব নমিনেশন না পেয়ে চোরা কুত্তা হামলা চালিয়ে।